Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি হচ্ছে অর্পিতা। তো আমি সকাল থেকেই একটা নতুন ব্লগ স্টার্ট করে দিয়েছি তোমাদেরকে উপহারে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি দেখো কি করছি। এখানে হচ্ছে এই ব্যাগটার জন্য আড়াল পড়ে গেছে একটু। তো যাই হোক, এখানে আমি একটা মাটির থালা নিয়ে নিয়েছি, আর এই মাটির থালাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে নিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তো শুকিয়ে নিয়ে এর মধ্যে ফেব্রিক, সাদা রঙের ফেব্রিক কালার দিয়ে এটাকে ভালো করে কালার করে নিয়েছি। তো এটা কালার করছি কারণ আমাদের যে আঁকা ক্লাস আছে, প্রজেক্ট হবে, মানে ম্যাডাম বলেছে যে এখানে একটু সাদা রঙ করে নিয়ে আসতে, এর উপরে ছবি আঁকা হবে। তো সেই জন্য এটাকে ভালো করে রং করে নিচ্ছি। আর হ্যাঁ, এখন বাজে সাড়ে দশটা, আর আমার সকাল থেকে সব যা যাবতীয় বাসি কাজ আছে সেগুলো সারা হয়ে গেছে। আর পাশে দেখো জামা কাপড় কেচে মেলে দিয়েছি। আর আমার সকাল সকাল চান হয়ে গেছে। চান করে উঠেই আমি এই কাজ নিয়ে বসে পড়েছি। ও হ্যাঁ, জলখাবার করা হয়ে গেছে, আর তোমাদের দাদা বেরিয়ে গেছে। আর আমার দুই মেয়ে গেছে স্কুলে, মানে বড় মেয়ে গেছে, ওর যেহেতু স্কুল খুলে গেছে তো সেই জন্য ও স্কুলে চলে গেছে। আর ও এখন কেজি টুয়ে পড়ছে। আর আমার ছোটো মেয়ে গেছে পাড়ার একটা অঙ্গনওয়াড়ি স্কুলে, তো সেখানেই ও রয়েছে। তো ওর আসতেও একটু দেরি হবে। আর আমার শাশুড়ি মা গিয়েছে দোকানে। তো সেই ফাঁকে আমি স্নান দান করে এই প্রজেক্টটা নিয়ে বসে পড়েছি। জাস্ট শুধু সাদা রঙই তো করা, আর কিছুই না। আর বাকি কাজটা ম্যাডামের বাড়ি গিয়ে হবে। তো যাই হোক, আমার দুটো কাজই হয়ে যাচ্ছে, মানে রথ ডাকা আর কলা বাছা দুটোই হয়ে যাচ্ছে। কি বললাম বুঝতে পারলে না তো বন্ধুরা? তার মানে হচ্ছে আমার স্নান করে চুলটাও শুকোচ্ছে, একটু গায়ের গরম গরম রোদটাও পড়ছে, আর আমার এই কাজটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এক পিঠটা হয়ে গেছে, এবার আমি দ্বিতীয় পিঠটা করে নিই। ওই পিঠটা শুকিয়ে গেলে এই পিঠটা এবার করে নেব। তো কথায় কি আছে বন্ধুরা জানো তো, পিছনে ফিরে তাকানোর প্রয়োজন নাই, আগিয়ে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস আর অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ উতরাতে পারবো। কি ঠিক বলেছি বন্ধুরা? তো যাই হোক, আমরা কোনো কাজই ছোট বা বড় নয়, সব কাজই আমাদের কাছে সমান। তো যেই কাজই আমরা করি না কেন, মন প্রাণ ধ্যান দিয়ে আমরা সেই কাজে যেন এগিয়ে যেতে পারি, সেটাই আমরা আজীবন করে যাব।
তো যাই হোক, সকালবেলার পরে আমি একদম চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলা একটু বেরোচ্ছি, মেলায় যাব বলে। তো দেখো আমার দুই মেয়ে রেডি করে দিয়েছি মাস্ক পরিয়ে, কারণ বাইরে অনেক জার্মসও ছড়ায়, তো সেই জন্য দুই মেয়েকে যা রেডি করে মাস্ক পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। আর দেখো পাশে তোমাদের লাইভটাও চলছে, তো সেইটুকু দেখিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরোচ্ছি। আর তোমাদের দাদাও দেখো জুতো পরে রেডি সেডি হয়ে বেরোচ্ছে। আর মেয়েরা তো খুব খুশি যে বেরোবে, মেলায় যাবে বলে। হ্যাঁ, তো তোমার দাদা ততক্ষণ ঘরে তালা দিক। দাদা খুব খুশি মেলায় যাবে। আর এখানে আমি যেই মেলাটায় যাচ্ছি সেই মেলাটা হচ্ছে আমাদের রানাঘাটে বিবেক উৎসব। জানো তো অনেক দিন মানে মেলাটা বসেছে কিন্তু যাওয়া হচ্ছে না। তো যেহেতু আজকে রবিবার, মেয়ের ছুটির দিন, তো সেই জন্যই যাওয়া। তো দেখো কথা বলতে বলতে মেলায় চলে এসেছি। এই দেখো বিবেক উৎসব বলে লেখা রয়েছে। আর গেটটা দেখো কতটা সুন্দর, তাহলে ভেতরটা তাহলে আরও সুন্দর হবে, বুঝতে পারলে বন্ধুরা? বাইরেটা যদি এত সুন্দর হয় এন্ট্রিটা, তা ভেতরটাও নিশ্চয়ই আরও সুন্দর হবে। তো চলো দেখি। আর দেখো এখান দিয়ে টিকিট কাউন্টার, এখান দিয়ে আজকে যেহেতু ফ্রি তো ওখানে কোনো টিকিট নেওয়া হবে না। তো দেখো এখান দিয়েই সবাই লোক টিকিট কেটে ঢোকে। আর দেখো কতটা সুন্দর, তোমরা দেখতে থাকো মেলাটা কতটা সুন্দর। তো আমি তো দেখে জাস্ট অবাক, মানে এতটা সুন্দর কোনোবারই হয় না। এইবারটা এতটা সুন্দর করেছে যে চোখ ফেলার মতন নয়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখতে পেলে বন্ধুরা মেলাটা কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি মঞ্চের সামনে, আর মঞ্চটাও হয়েছে না অনেকটা বড় জানো তো। আর দেখো এখানে কত বড় বড় সেলিব্রিটিরা আসবে এখানে, আর কালকেও আসবে কৈলাস খের। তো যাই হোক কালকে আর আসা হবে না, কারণ মেয়ের স্কুল খুলে যাবে আর রাত তো হয়ে যাবে। আর তারপরে আমরা মেলা টেলা ঘোরার পরে গেছিলাম খাবারের স্টলে। তো এখান থেকে আমরা এগরোল কিনে তিনজনা, বাচ্চাটা নেবো না, তিনটে এগরোল অর্ডার করেছিলাম, তিনটে এগরোল নিয়ে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো আর মেলার থেকে কিছুই কিনিনি, কারণ প্রচণ্ড দাম, তো সেই জন্য মেলার থেকে আর কিছু কেনা হয়নি। মানে যা জিনিসের দাম তার থেকে ডবল ডবল দাম বলছে, তো সেই জন্য কিছুই নেওয়া হয়নি। তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতন এইটুকু। আর হ্যাঁ, বিবেক উৎসবটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে হবে আমাকে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবে। টাটা।